গ্রাউন্ডে গ্রেফতার করছে এখানে না আইনি।
हम अपना फॉर्मेलिटी करें, उसके बाद आपका फॉर्मेलिटी करें।
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর পর এবার ISF বিধায়ক Nawsad Siddique. মঙ্গলবার sandeshkhali যাওয়ার পথে একশো চুয়াল্লিশ ধারা ভাঙার জন্য sandeshkhali যাওয়ার পথে গ্রেফতার হন ভাঙড়ের বিধায়ক Nawsad Siddique. সায়েন্স সিটির কাছ থেকে গ্রেফতার করা হয় ভাঙড়ের বিধায়ককে। মঙ্গলবার sandeshkhali যাওয়ার জন্য রওনা হয় ISF বিধায়ক। ঘটনাস্থল থেকে বাষট্টি কিলোমিটার দূরে তাকে একশো চুয়াল্লিশ ধারা দেখিয়ে আটকানো হয় বলে অভিযোগ। তারপরই গ্রেফতার করা হয়।
কোন গ্রাউন্ডে গ্রেফতার করছে এখানে না আইনি।
हम अपना फॉर्मेलिटी करें, उसके बाद आपका फॉर्मेलिटी करेंगे। हम तो बोल ही दिया, don't be. हाँ बस चलिए, नहीं हैंड ओवर का कुछ नहीं है, हम अरेस्ट कर रहे हैं, कोई हैंड ओवर नहीं हो रहे यहाँ पे। What do you mean by hand over? Naushad সিদ্দিকীকে শেষ পর্যন্ত গ্রেফতার করলো পুলিশ বাষট্টি কিলোমিটার দূরে।
নওশাদের দাবি, তার সঙ্গে চারজনের বেশি লোক ছিলেন না। আপাতত প্রিজন ভ্যানে তুলে লালবাজারে নিয়ে যাওয়া হয় নওশাদকে। প্রিজন ভ্যানে ঠেলে ঢোকানো হয় বিধায়ককে। এরপর সংবাদ মাধ্যমের দিকে নওশাদ এগিয়ে আসার চেষ্টা করলে বন্ধ করে দেওয়া হয় ভ্যানের গেট।
না না, আমার সাথে আমি ছিলাম, আর আমার একজন থাকে। কোনো কোনো নোটিশ একশো চুয়াল্লিশে দিতেও পারেনি এরা, কোনো চোর একশো চুয়াল্লিশে নোটিশ দিতে পারেনি। শুধুমাত্র আমাকে মমতা ব্যানার্জি হয়তো নির্দেশ আছে তাদের কাছে যে যেতে দেওয়া যাবে না, সেই জন্য। তবে একটা কথা, আমার আজকে দুটো প্রোগ্রাম আছে, একটা হচ্ছে আপনার sandeshkhali তে যাওয়া, দ্বিতীয় হচ্ছে বাসন্তীতে যাওয়ার প্রোগ্রাম আছে। আমি জিজ্ঞাসা করছিলাম যে আমি তাহলে কোথায় যাবো। এক মিনিট, আপনি ধাক্কা দিচ্ছেন, আমাকে লাগছে না? এক মিনিট, আমাকে লাগছে না, আমাকে লাগছে না।
এদিন নওশাদকে প্রিজন ভ্যানে তোলার সময় তিনি অভিযোগ তোলেন, শাসক দল তৃণমূলের নেতাদের ঢোকার ক্ষেত্রে পুলিশ অবশ্য কোনো বাধা দিচ্ছে না, যত বাধা বিরোধীদের মুভমেন্টের ওপরে। রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক, সুজিত বসুরা গ্রামে গেলেও কেন বিরোধীদের আটকানো হচ্ছে সে প্রশ্ন তোলেন নওশাদ।
এত তৎপরতা কিসের? যেখানে মন্ত্রীরা ঘুরছেন, যেখানে মন্ত্রীরা ঘুরছেন সেখানে কোনো অসুবিধা হচ্ছে না, তাদেরকে এক on type of guard honour করছে দিচ্ছে। যেখানে তৃণমূল কংগ্রেসের নেতারা চলে যাচ্ছেন, বোর্ডের চেপে চলে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না। কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করবে এরা?
sandeshkhali ইস্যুকে কাজে লাগাতে চেয়েছিল ISF, সেখানে যাতে উত্তেজনা তৈরি না হয় তাই এই গ্রেফতার বলে অনুমান। বিজেপি, সিপিএম এখানে এসে ঘুরে গিয়েছে, পারেনি শুধু কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মন্ত্রীরা এসে পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করেন, মানুষের অভাব অভিযোগ শোনেন, সেই ছবিও নজরে এসেছে। সেখানে ভাঙড়ের বিধায়কের গ্রেফতারি নিয়ে রাজনৈতিক মহলে শুরু জোর চর্চা। গ্রেফতারি নিন্দায় সরব সিপিএম, বিজেপি সকলে। গত পাঁচই জানুয়ারি শেখ শাহজাহানের খোঁজে sandeshkhali র সরবেড়িয়া যায় ইডি। সেখানে আক্রান্ত হন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তারপর থেকেই শিরোনামে sandeshkhali. গ্রামবাসীদের দাবি, শেখ শাহজাহান তার ভাই সিরাজউদ্দিন জমি ভেরি লুটপাট করেছেন, নারী নির্যাতনের অভিযোগ উঠেছে।
জমি হাঙরদের বিরুদ্ধে পথে নেমে আন্দোলনে সামিল স্থানীয় মহিলারা। পরিস্থিতি এতটাই অশান্ত যে গ্রামে গ্রামে একশো চুয়াল্লিশ ধারাও জারি করা হয়। তারপর থেকে একের পর এক বিরোধী দলের নেতা নেত্রীরা sandeshkhali যাওয়ার চেষ্টা করেছে। প্রতি ক্ষেত্রে বাধা পেয়েছেন সকলে। শেষমেশ পুলিশি বাধার মুখে পড়তে হলো নওশাদ সিদ্দিকীকেও। সৌভিক সান্যাল ও হাসানুজ্জামানের রিপোর্ট, samay kolkata।